আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আম পাড়তেছি, আম কি দেওয়া যায় কিনা আমি তো দেখতেছি না। করে এবারে আম কই? বড় হয়েছে নি রে। সাবধানে দেখিস, তোর ইয়ার ভিতরে যায় কসমস না লাগে। ফাইরালা সব যা আছে কপালে। কত হবে সকালে পার তো বুঝতে পারছস? বর্তমানে খাইলাম সব, সামনে যা আছে সব পার। নাকি ওই গেছে তো? এই দেখেন এদিকে আসলে ভালো আম হয়েছে, তবে পারার মতো আম হয় না আর কি, পারতে গেলে সমস্যা, পারা যায় না। ওই জঙ্গলে মঙ্গলে পরে এক দিয়ে জঙ্গল আছে, পানির মধ্যে জায়গা এই আর কি। নিচে পড়ছে রে আম। ওরে বেড়া, ওই দেখেন কি লাল হয়ে আছে আম। আরে কি ভাবে করেছে দেখো, দুইটা ভাই করেছে, লাল হয়ে আছে আম। ওই দেখেন ওখানে একটা আম লাল হয়ে আছে, দুইটা দুইটা লাল হয়ে আছে। ওই ফাটতাস। সায়েম সায়েম আম ফাটতাস। এই যে এদিক দিয়েও আম আছে অনেক। এই যে পানির ভিতরে পড়বে এগুলো খাওয়ার মতো। দেখি পারার চেষ্টায় আছি, আমি যদি পারতে পারি তাহলে পাইলে ভালো। সাইম রে, এবারে ভুল হয়েছে, এই গাছে দিয়ে পারে নয়, ওটি পার করে, ঠিক আছে, পাইরা পারে এই গাছ হয়। এই দেখেন লাল হয়ে আছে তো। তারপরে দেশি আম আমার কাছে পাকনা ভালো লাগে না, কাঁচা খাইতেই ভালো লাগে। এদিকে মাশাআল্লাহ কাঁঠাল, এই যে কাঁঠাল আছে, এই যে কাঁঠাল তরকারি খাওয়ার মতো ইয়ার মতো কাঁঠাল নাই, পাকায় নাকি ভালো লাগে না। আমি যদিও খাইনি এখনও, তারা খাইছে তারা বলছে ভালো লাগে না। ওই যে ওই পাশে আর একটা কাঁঠাল গাছ আছে, ওই যে এদিকে, এই যে কাঁঠাল, ওগুলো আবার নাকি পাকলে খুব ভালো লাগে, মিষ্টি। এখনও খাইনি, ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিকে রাখলে এবার হয়তো খাওয়ার সম্ভাবনা আছে। এই যে এদিকে আম আছে ছাদের উপরে, বড় বড় আম। দেখেন এদিকেও আম গাছ আছে, ঠিক আছে, এদিকে দুই তিনটা গাছ আছে, এখানে একটা, দুইটা, এই যে একটা, তিনটা, তিনটার ভিতরে এই যে এখানেও আম আছে অনেক। তো এই আমগুলা অধিকাংশই পানির ভিতরে পড়ে আর কি। নদী তো এদিক দিয়ে নদী না, ওই ধরনের নদী না, বড় কোনো খাল বলতে পারেন। তো এগুলো সব পানির ভিতরে পড়ে আর কি।
এই জন্য এবার আগে ভাগে পারা চিন্তা ভাবনা করতেছি, পারি আর খাই, এই আর কি, আর কিছু করি না। পোলাপাইন মাদ্রাসার পোলাপাইন চিন্তা ভাবনা করছি, উড়া দুরা এবার খামু, হুজুরের সাথে ইয়ে করছি আমরা যে এইবার ইনশাল্লাহ আম খাওয়া হবে অনেক। ওই যে মাদ্রাসার ছাত্র একজন নিয়ে আসি। করে তুই আসিস নি? সাবধানে মানে পারিস বেটা, আবার কিন্তু পইরা যাস না। সায়েম, সায়েম আবার খুব ভালো গাছ বাইতে পারে আমার মতো। একসময় গাছ বাওয়ার প্লেয়ার ছিলাম, এক নম্বর প্লেয়ার, এখন পারি না। এই যে কাঁঠালটা কত সুন্দর। এই কাঁঠালগুলো কি মিষ্টি লাগে? আরে কস কি? ঠিক আছে, ঠিক আছে, আজকে তুই। এই যে সায়েম, দা ব্যাগ ফালাও আস্তে আস্তে, নিয়ে আসো আস্তে আস্তে, হ্যাঁ, সাবধানে। এটা তো ইয়ে করবো, আরও কিছু পারবো, আরও কিছু পারলে, কারণ ঘরও কিছু রাখবো, মাদ্রাসাত খামু আমরা, বুঝে নাই? জলদি নাইমা যাও। ওইটা তো ঢুকো, ওইটা তুই আম তো বেশি ফেলে থাকে, ঠিক না? আসো, আসো, আসো। এই যে সাইমে। ভালো, আস্তে ধীরে আস্তে। হ্যাঁ, ঠিক আছে, ধরে ফেলেছি। এই কতগুলো পারছে সে? বাবা। এই হচ্ছে আম। ভালোই অনেকগুলাই পারছে, ঠিক না? এখন ওদিক থেকে চিন্তা ভাবনা করছি, ওদিকে পারবো না। ওই যে ওই গাছে। এই যে সায়েম আবার এই গাছে উঠে দিয়েছে। উঠো। উঠতে পারবো নি? দিক দিয়ে। তুমি একটা কাজ করেন না। এই যে দিক দিয়ে উঠো। হ্যাঁ, হ্যাঁ, ঠেলাটা ধরো। ধরে, ঠিক আছে। সাবধান, টিন কিন্তু। আস্তে আস্তে ধরো। উঠো। হ্যাঁ, এই তো সায়েম উঠে গেছে, আবার গেছে। এখন ব্যাগটা দিব। নাও। এটা তো ওখানে যতগুলো পারছো, এরকমই যতগুলো পারবা, হ্যাঁ? নিচের থেকে, একবারে নিচের থেকে। ওই যে নিচের আমটি আছে না, এন্দা? হ্যাঁ, হ্যাঁ। ধীরে ধীরে ঝুলে আছে। আম আছে ভালোই, কিন্তু এই যে কাঁচা আম আর কি, এখনো পাকে নাই, এটাই ভালো। পাকার অপেক্ষা ভালো লাগে না। আপনারা দেশি আম পাকা খাইতে আমার কাছে একেবারে বিরক্ত। রাজশাহীর আম খাবো পাকা, বর্তমানে খাবো আজকে এগুলা মাদ্রাসার সবাইকে নিয়ে। বাইন্দা নিলে না ইয়েটা?
বানছি।
আচ্ছা, হ্যাঁ। তুমি ধরে রাখছো হাতে এটা। ওই এই সাইডের আমডি আর পারতে বলতেছে, বুঝতেছে না, মানে হেডি তো জঙ্গলে ভরে যায়, ঠিক আছে, এই জন্য আগে আগে চাইতেছি ফাইরা ফেলুক, জঙ্গলে ভরে যায় ওগুলো, বুঝছ নাই, এই জন্য ফাইরা ফেল, ঠিক আছে। ইয়েটা বান দিয়ে না একটু কাগজটা। এই যে এদিকে আবার একটা পেঁপে গাছ আছে, মাশাআল্লাহ, এটা অনেক পেঁপে ধরে, এ লাগায় না, এমনিতেই হয়েছে আল্লাহর রাস্তায়, মাশাআল্লাহ ভালো পেঁপে ধরে এটা। আর এদিকেও থোকায় থোকায় ঝুলে আছে আম, এই যে। হ্যাঁ, এখানে মাশাআল্লাহ থোকায় থোকায় ঝুলে আছে। এই তো এসে পড়তেছে, এখন পাড়া শেষ আজকের মতো। এগুলোই চলবে ঠিক না, ওই জায়গায় আছে না? দাও, উডি তুমি পারতেছো না, নিচের ডি পারতে হইব, ব্যবস্থা করতে হইব, কারণ উডি ফইরা জায়গা বুঝে না, এই জঙ্গলের ডি আছে না, ফইরা যায়। দাও দেখো তুমি পারছো, আসো আরামসে আরামসে নামতে পারো নেই, নামো নামো দাও। হ্যাঁ দেখো দেখো, সাবধানে সাবধানে, কুড়ি ফাড়া দাও। হ্যাঁ এই যে এখন যেগুলো পারলো, এই ছোটো ছোটো আম, নিয়ে আসো নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আস।